ফারাক্কা বাসির হৃদয়ে বিধায়ক মনিরুল ইসলাম। ফারাক্কা বিধানসভার অন্তর্গত শামশেরগঞ্জের গাজীনগর মালঞ্চ অঞ্চলের ফুলন্দর গ্রামে বেহাল হয়ে পড়ে থাকা স্বাস্থ্যকেন্দ্র পরিদর্শন করলেন বিধায়ক মনিরুল ইসলাম। আজ মঙ্গলবার দুপুরে শামশেরগঞ্জ ব্লকের স্বাস্থ্য আধিকারিক তথা জেলা সহকারী মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার তারিফ হোসেন এবং শামশেরগঞ্জের যুগ্ম বিডিওকে সঙ্গে নিয়ে উপস্বাস্থ্য কেন্দ্রটি পরিদর্শন করেন বিধায়ক। বিগত প্রায় সতেরো বছর ধরে বন্ধ হয়েছিল এই উপস্বাস্থ্য কেন্দ্র। সম্প্রতি দিন কয়েক আগে ওই এলাকায় জুম্মার নামাজ আদায় করতে যান বিধায়ক মনিরুল ইসলাম। তারপর এই বিষয়টি নজরে আসে। বিষয়টি নিয়ে জেলা স্বাস্থ্য দপ্তরের আধিকারিকের সঙ্গে তড়িঘড়ি আলোচনা করেন ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম। আজ মঙ্গলবারই সকল আধিকারিকদের নিয়ে সেই উপস্বাস্থ্য কেন্দ্র পরিদর্শন করার পাশাপাশি চালু করার প্রক্রিয়া শুরু করেন। যাবতীয় পরিকাঠামো ঠিক করে উপস্বাস্থ্য কেন্দ্রটি উপযুক্ত করে তোলার তৎপরতা শুরু হবে আগামীকাল অর্থাৎ বুধবার থেকে। শামশেরগঞ্জ ব্লকের অন্তর্গত হলেও গাজীনগর মালঞ্চ গ্রাম পঞ্চায়েত ফারাক্কা বিধানসভার তত্ত্বাবধানে পড়ে। আর তাই ফুলন্দর গ্রামে গিয়েও সেই উপস্বাস্থ্য কেন্দ্র নতুন করে চালু করতে উদ্যোগী হয় বিধায়ক মনিরুল ইসলাম এবং প্রশাসনিক কর্মকর্তাদের সাধুবাদ জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
জুম্মা মসজিদে গেলাম, ওনাদের জুম্মা মসজিদে কিছু কমিটির লোকের একটা আমার কাছে আপিল করেছিল, এখানে জুম্মা পড়তে গিয়ে ক্যাপাসিটি ফুল হয়ে যাচ্ছে, মানে মানুষ এ পাচ্ছে না। যাই হোক, ওটা একটা আমি অনুদান আমার ব্যক্তিগত তহবিল থেকে, মানে ব্যক্তিগতভাবে একটা সঙ্গে আদা করেছি। সেটা ইনশাল্লাহ যখন ও করবে ফাউন্ডেশনটা উপরে, এবার ওনাকে টাকাটা দিয়ে দিলাম, আর ই করবে না। আমি বলেছিলাম টিনের ছাউনি দিয়ে যেটা উপরে হয় ওটা ওটা আমার আলাদাভাবে। তারপরে ঘুরতে ঘুরতে আমাদের একটা সহকর্মীর বাড়িতে খাওয়া দাওয়া করেছিলাম। আপনাদের দাবি ছিল এইটা স্বাস্থ্য কেন্দ্র হিসেবে গড়ে তোলার জন্য, অনেকদিন আগে, পনেরো ষোলো বছর আগে গড়ে উঠেছে। সঠিক তথ্যটা মানে দিতে পারেননি আপনারা, কি এটা পঞ্চায়েত সমিতি থেকে হয়েছে না পঞ্চায়েত থেকে হয়েছে না আর কিছু থেকে হয়েছে। আপনাদের মূল উদ্দেশ্য হচ্ছে কি এটাকে আমাদের এলাকার মানুষ এখানে বহাড়াগাছি, ফুলন্দর, সিসিয়া, এই তিন চারটা গ্রামের মানুষ অন্তত পক্ষে তিন চার পাঁচ হাজার লোক উপকৃত হবে। আমরা বিএমএস সাহেবকে পেয়েছি, আমাদের ধুলিয়ানের রূপনগর হসপিটালের বিএমএস সাহেব, বিএমএস সাহেব মানে হেড অফ the department, আর উনি পুরো সাব ডিভিশনটাই দেখে আর কি, দায়িত্বে আছে। আমাদের জয়েন্ট বিডিও সাহেব এসছেন, আমি আপনাদের জনপ্রতিনিধি হয়ে এসেছি। আমি বাড়তি পাওনা মানে যে উদ্দেশ্য লক্ষ্য নিয়ে আমি এসেছিলাম, বিএমএস সাহেব আমাদের আরও বললেন কি আরও উপরের বেটার যেটা উদ্দেশ্য লক্ষ্য নিয়ে এসেছিলাম তার চাইতে ভালো পরিষেবাটা দিতে পারবো এখান থেকে, যেহেতু পরিকাঠামোটা আছে। এবার আমি বলবো বিডিও সাহেব, আপনি নজরে দেখলেন, আপনার তরফ থেকে কি সম্ভব আপনি ওটা বলবেন, তারপরে বিএমএস সাহেব পরিষেবাটা কি কি দিবেন, তারপরের অবশিষ্ট কাজটা আমি নিজের তহবিল থেকে, ও কোনো ফান মান হ্যান দেখতে যাবো না, প্রয়োজন হলে আমি কাল থেকে মিস্ত্রি লাগিয়ে দেবো। তা আমি প্রথমে বিডিও সাহেবকে বলবো এটাকে এর রূপ চেহারা দিতে পরিকাঠামোর দিক থেকে আরো বেটার সার্ভিস যে মানুষ পায়, আপনার পক্ষে কি সম্ভব। আমি থাকলে কাল থেকে মিস্ত্রি লাগিয়ে ঝাড় ফুচ হ্যান ত্যান আবি ঝাবি শুরু করে করে দেবো।
তো এদের সামনে কিছু কথা বলবেন আপনি, তারপর তারপর
মাননীয় এমএলএ সাহেব বললেন আর কি, বিডিও সাহেব আমাকে প্রতিনিধি হিসেবে পাঠিয়েছেন। তা আমি আজকে এখানে ঘুরে গিয়ে এই বিল্ডিংয়ের ব্যাপারে যতটুকু দেখলাম বা আপনাদের সঙ্গে যে কথোপকথন হলো, আমি পুরো বিষয়টা আমি বিডিও সাহেবকে জানাবো। এবার বিডিও সাহেব তো ফান্ডটা দেখবেন, সেটা এখন আমাদের জিপিডিপির মাধ্যমে হোক বা অন্য কোনো ফান্ড থেকে হোক, সেটা আমি বিডিও সাহেবকে আমি গোটা ব্যাপারটা বলবো আর কি। আর রাফলি হয়তো আমি একটা খরচের কথা হয়তো বলতে পারি, আমারটা হয়তো সঠিক নাও হতে পারে, হয়তো উনি প্রয়োজনে কোনো টেকনিক্যাল পার্সনকে এখানে হয়তো পাঠাবেন। আমি বিডিও সাহেবের সঙ্গে মোট কথা কথা বলবো, কথা বলে তারপরে সেটা নিশ্চয়ই এমএলএ সাহেবকে বা আমাদের বিএমও সাহেবকে এটা জানানো জানানো হবে। এবং বিএমও সাহেবও নিশ্চয়ই আমাদের বিডিও সাহেবকে নিশ্চয়ই বলে দেবেন যে এখানে ওনারা কী করতে চাইছেন বা কীরকম কী দরকার আর কি, ওনার লজিস্টিক সাপোর্ট কী দরকার, সেটা নিশ্চয়ই উনি আশা করি বলবেন আর কি। গোটা ব্যাপারটা আমরা বিডিও সাহেবের নজরে নিয়ে আসবো। ধন্যবাদ।
আপনি ভালো করে বলবেন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ আসসালামু নমস্কার। বলছি যে আপনারাও জানেন, আমিও জানি, এখানে আমারও সাড়ে পাঁচ বছর হয়ে গেল। আমরা এই বিল্ডিংটার কোনো হদিশ কোনোদিনই পাইনি, কাগজপত্র বা কি হয়েছে, কে করেছে, কিভাবে এটা হ্যান্ড ওভার হয়েছে হয়নি। তো আমাদের এক দু সপ্তাহ ধরে কথা চলছে, আমাদের এমএলএ সাহেব এটা ব্যক্তিগত উদ্যোগ নিয়ে উনি ব্যবস্থা করেছেন। মানে অলরেডি আমাদের তরফে যেটা করা সেটা এমএলএ সাহেব করে দিয়েছেন, যে এটাকে ভাগ করে যেন আমরা এখানকে মেয়ে নিয়ে আসতে পারি, এখানে যেন এএনএম বা এরা থাকেন, এটা আমরা অলরেডি দিয়েছি। এবার বিডিও সাহেব আর এমএলএ সাহেব যদি ঠিক করে দিতে পারেন এটাকে, যেদিন ঠিক করবেন, আমাদের অলরেডি আমরা রেডি করে নিয়েছি যে আমরা আমাদের মানে স্টাফকে এখানে পৌঁছে দেবো। আর বড় কথা হচ্ছে যে এমএলএ সাহেব যেটা কথা হচ্ছিল, উনি আর একটা জিনিস চাইছেন যে দুরকম জিনিস হয়, একটাকে বলে সাব সেন্টার, একটাকে বলে এসএসকে, সুস্বাস্থ্য কেন্দ্র। সুস্বাস্থ্য কেন্দ্রে কি হয়, এই ইনারা ছাড়াও আর একজন অফিসার আছেন, তাকে বলে কমিউনিটি হেলথ অফিসার, সিএইচও। উনি এখানে প্রেশার সুগার সব দেখেন, কম্পিউটার নিয়ে বসেন, কোনো রুগী ওর পাশে বসলে অনলাইনে ডাইরেক্ট ডাক্তারের সঙ্গে বলেন, কথা বলেন, ডাক্তার ওখান থেকে প্রেসক্রিপশন করে, অনলাইন বের করে এখানে বের করে ওষুধ দিয়ে দেয়। আমরা চেষ্টা করি এমএলএ সাহেবকে বলবো, উনি বললে তার তাড়াতাড়ি হয়ে যাবে, যে আমরা সাব সেন্টার করার জন্য রেডি, আমাদের বিল্ডিং ঠিক করে পরিষ্কার করে দিয়ে দিলেই আমাদের স্টাফরা এসে যাবেন। এমএলএ সাহেব বলেছেন কিছু না হলে উনি ব্যক্তিগত উদ্যোগেও এটা ঠিক করে দিবেন, নাকি এমএলএ সাহেব? যদি কোনোখানে কোনোখানে আটকে যায় কিছুতে টাকা পয়সাতে, উনি বলেছেন যে আমি নিজেই করে দেবো, দরকার হলে আপনি শুধু লোকজন দিন। তো আমাদের সব ঠিক হয়ে আছে। আমাদের বিল্ডিং আপনারা আমাকে পাস করার মতন দিলে, জল বাথরুম পায়খানা ইলেকট্রিসিটি করে দিলেই আমাদের মেয়েরা এসে সার্ভিস শুরু করবে। মানে এই নয় একদিন আসবে, এটা এটাকে সেন্টার করা হবে, এই সেন্টারে ওনারা থাকবেন, এখান থেকে অন্যান্য জায়গায় যাবেন কি করতে, সেন্টারটা এখানে মেন এখানেই হবে। অন্য জায়গায় যেমন সেন্টার থাকে, এটাকে আমরা সেন্টারে চালু করতে পারবো। যদি এই সেন্টারটার নাম দেওয়া হবে এখন মালঞ্চ সেন্টার, হ্যাঁ, না না মালঞ্চ, যেহেতু ভাগ এখনো হয়নি, ঘুরে আসতে ভাগ যখন হবে তখন আস্তে আস্তে চেঞ্জ হবে।
ফুলন্দর।
এখন আমরা এটাকে মালঞ্চ নাম দেওয়া হয়েছে, যেহেতু
নাম যে হোক, কাজটা যেন হয়।
কাজ মানে যেহেতু এখন ভাগ হয়ে চলে এসেছে আমাদের এখন এমএলএ সাহেব, মানে না ভাগ হবে আপনাদের, যেটা আমি বলে দিই, কৃষ্ণনগর আসে,
ওই আর আগে বহরা কাছে মালঞ্চা চলে স্কুল চলে হয়ে গেল।
শুনে শুনেন ওটা নয়, কৃষ্ণনগর আসছে এই যে চব্বিশ হাজার পপুলেশন আছে, দুটো ভাগে ভাগ হয়েছে, টোটাল চার ভাগে ভাগ হবে, দু ভাগে হয়েছে। এমএলএ সাহেবের উদ্যোগ নিয়েছে তাড়াতাড়ি ভাগ করে, আমরা দিতে পারছিলাম না, ভাগ হয়ে না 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 শুনেন যাবে না, ওইটা আপনার ধারণা, এটা আট দশ দিনে করে দিয়েছেন। এবার এমএলএ সাহেব বিল্ডিংটা দিলেই আমরা তখন কাজ শুরু করব। ধন্যবাদ।
আমি যেটা বলছি, আমাদের জয়েন্ট বিডিও সাহেব এসছেন, ডাক্তারি লাইনের যে পরিষেবাটা ওটা তো আমি চাইলে পারবো না, বিএমএস সাহেব ওটা ঠিক করবেন। ওষুধপত্রের জন্য কি মেডিসিন লাগবে, কি যন্ত্রপাতি লাগবে, হ্যান লাগবে ত্যান লাগবে, জয়েন্ট বিডিও সাহেব কথা দিলেন আমি একটা বাজেট তৈরি করব। এখন আপনাদের মধ্যে বলেন একটা আইডিয়া করে কাল থেকে ঝাড় ঝুড় শুরু করে দেবো, হ্যাঁ রং টং হ্যান ত্যান আমি যাবি করে দেবো, ইলেকট্রিক এবং সাবমার্শালটা আমি বসিয়ে দেবো, ঠিক। বাকি বিডিও সাহেবের আপনাদের আমি ইলেকট্রিক ঝাড় পুছো করে রং টং যে জানলা দরজা হ্যান ত্যান আবি ঝাবি হয়ে আছে, সাবমার্শাল, ঠিক আছে।
আমি বিডিও সাহেবকে অবশ্যই।
এবার এখানে আমাদের জনক তোমার তোমার এটা পড়ে, তোমার পড়ে তো তুমি কত টাকা দেবো এটা ঠিকঠাক হবে বলো তো দেখি। হ্যাঁ আমার যেটা আমার মধ্যে আছে, এবার একজন আগে বলো, তাহলে আমি কাল থেকে লাগিয়ে দিই। না পাগলের মতো।